শালা সুমন্দি ছেলে ফেলিয়ে বেলা দুপুর হয়ে গেলে এখনো মাছ মারি শেষ করতে পারলো না। ও মাছ হাটে নিয়ে যাবা না কখন আমিও? হ্যাঁ, আমার এত সময় অন্ধকার থাকতে মাছ মারাই যায়, এবার তো পারলাম না যে জন্য সে জন্য। ফিলির আর কি কব, কিছু কর নেই আমার।
ও ভাই, সকালবেলাতে মাথা গরম কেন?
কি হয়েছে? মাথা গরম হবে না, ছেলে ফেলে মাছ মারতে লাভাই দিয়েছে সে ব্যান রাত্রি, আর এখনো সে মাছ মারি শেষ করতে পারেনি, বেলা ওদের মাথার উপরে। এই মাছ নিয়ে হাটে যাবান কখনে? হ্যাঁ, ওরা ইরা মাছ আমি ওই অন্ধকার থাকতে পারিনি, চলে গেছে আটে। তো এখন তো পারতিস না যে জন্য সে জন্যই।
পারতে চাও না কেন এখন?
পারবো কি এরি শালা সম্বন্ধে ছেলে ফেলে হয় যে বিড়ির দাম বাড়াই দিস না, মাছ মারতে নামবো, এক হাতে থাকবে বিড়ি আর এক হাতে থাকবে জাল, টানবো ধমাধম টানিয়ে নিয়ে অন্ধকার থাকতে থাকতে আটে চলে যাবো। তা সে লাইন খেয়াল আছে?
দাম বাড়ার কারণে আরে না খেয়ে আগা তো ক্লিয়ার হইতি না, তা কি করা যায়?
তোর এই একই অবস্থা, আমিও তো সেই এক সপ্তাহ ধরে হাঁক দিয়েই পারতিস নি। বিড়ি না খেলে কি সকালে হাগা হয়? তো চল দিন এই মোড়ের দিকে যাইয়ে কারো কাছে চাইছি খাওয়া যায় কিনা, চল।
আসলে সত্যি কথা। আবার চলে।